বন্ধুরা, তোমাদের সামনে ভেরি ভেরি ভাইটাল একটা ভিডিও নিয়ে এসেছি বন্ধুরা, মানে তিলোত্তমার আসল খুনি কে। চলো ভিডিওটা দেখো, পুরো ডিটেলসে সবটা জানতে পারবে যে তিলোত্তমার সেই ধর্ষক আর খুনি কে। চলো, আর তার সাথে আরেকটি ইম্পর্টেন্ট কথা বলি বন্ধুরা, যে সেই ছোট্ট মেয়েটা কুলতলিতে যেই ঘটনাটা ঘটেছে সেই মেয়েটার ব্যাপারে ভয়ঙ্কর কিছু তথ্য তোমাদের সামনে দিব, যেখানে মেয়েটির মা খুদ এই কথাটি বলেছেন যে পুলিশ কতটা এই ব্যাপারে বলতে পারো গা ঢেলামি করেছে, এমনি কি যে পুলিশও স্বয়ং এই ব্যাপারে জড়িত আছে। এবার কিভাবে এই কথাটা বলেছে, কেন বলেছে, চলো ভিডিওটা দেখো, পুরো ডিটেলসে জানতে পারবে। আর তার সাথে তোমাদেরকে বলবো যে সেই ছোট্ট মেয়েটিকে কিন্তু দাহ করা হয়নি, সেই ছোট্ট মেয়েটিকে মানে সমাধি দেওয়া হয়েছে। আর কেন দেওয়া হয়েছে, চলো ভিডিওটা দেখো, পুরো ডিটেলসে সবটা জানতে পারবে। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমাদের সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগত বন্ধুরা। তো প্রথমত বলি যে যেই ঘটনার জন্য বা যেই ব্যাপারটাকে নিয়ে আমরা প্রায় 2 মাস ধরে প্রত্যেকে কিন্তু একটা জিনিস নিয়ে ভাবছি যে কবে আমরা অপরাধীকে দেখতে পাবো, কবে আমরা অপরাধীকে সামনে পাবো, তাই না? ফাইনালি সেই দিনটা চলে আসলো আজকে বন্ধুরা, যে সেই অপরাধীর নাম আমরা জানতে পারবো, যে সেই অপরাধীকে তোমাদেরকে সবটা বলছি। তার আগে বলি যে এই যে ধৃত সঞ্জয় রায়, যেই সঞ্জয় রায়কে ডে 1 থেকে পুলিশ কিন্তু অ্যারেস্ট করেছিল, কলকাতা পুলিশ, যে সঞ্জয় এখনও অবধি বলতে পারো সিবিআই হেফাজতে বা পুলিশের হেফাজতে সে জেলে রয়েছে, প্রেসিডেন্সি মানে জেলে, তাই না? আর যেই ধৃত সঞ্জয় রায় কিন্তু সর্বপ্রথমেই স্বীকার করেছিল যে আমি অপরাধ করেছি, আমাকে ফাঁসি দিতে হলে ফাঁসি দিন। সেই সঞ্জয় রায়কে নিয়ে ওকে জুড়ে আরও অনেককে সিবিআই কিন্তু জিজ্ঞাসাবাদ করেছেন। এই কথাটা তোমরা ভালো করে শোনো যে সিবিআই কিন্তু শুধুমাত্র সঞ্জয়কে না, তার মানে পাশাপাশি আরও বহু মানুষকে সিবিআই কিন্তু জিজ্ঞাসাবাদ করেছে। সিবিআই 200 জনকে জিজ্ঞাসাবাদ করার পর আজকে 200-রও বেশি পাতায় চার্জশিট সিবিআই তৈরি করেছেন। সেই চার্জশিটে কি আছে তোমাদেরকে প্রথমত বলি যে মাত্র 58 দিনের মধ্যে, মানে 58 ডেজ এর মধ্যেই সিবিআই কিন্তু চার্জশিট জমা দিতে চলেছেন। আর সেই চার্জশিটে গুরুত্বপূর্ণ কিছু তথ্য রয়েছে, মানে সেই চার্জশিটের মধ্যেই সমস্তটা লেখা আছে অপরাধী কে, আর তারপরেও সেখানে লেখা আছে যে এই ব্যাপারে আর্থিক দুর্নীতির মামলায় কারা কারা জড়িত তাদেরও নাম কিন্তু সেই চার্জশিটে লেখা আছে। বন্ধুরা, প্রত্যেকটা কথা তোমাদেরকে বলছি। আর সেই সঞ্জয় রায়, যেই সঞ্জয় রায়কে হ্যাঁ মানে কলকাতা পুলিশ মানে প্রথমে বলেছিল যে এই সঞ্জয় কিন্তু সবটা ঘটিয়েছে। আর সিবিআই কিন্তু আজকের ডেটে দাঁড়িয়েও সিবিআই বললাম না 200 জনকে জিজ্ঞাসাবাদ করার পরেও, 200 জনের সাক্ষ্য নেওয়ার পরেও সিবিআই কিন্তু আজকে একই জায়গায় স্থির হলো যে সেই ধৃত সঞ্জয় রায় কিন্তু তিলোত্তমার সাথে এই ধরনের ঘটনা ঘটিয়েছে। পয়েন্ট টু বি নোটেড, সেই ধৃত সঞ্জয় রায় তিলোত্তমার সাথে এই ধরনের ঘটনা ঘটিয়েছে। মানে এই ছেলেটি মদ্যপ অবস্থায় ধর্ষণ আর খুন করেছে তিলোত্তমাকে। আর সিবিআই 200 জনের কাছে জিজ্ঞাসাবাদ সাক্ষ্য নিয়ে সিবিআই কিন্তু শেষে এখানে এসে স্থির হয়েছেন, যেখানে 213 পাতায় চার্জশিট জমা দিতে চলেছেন। আর মানে এই যে সঞ্জয়, যে প্রথম থেকে সঞ্জয় অপরাধী ছিল, সেই সঞ্জয় কি মানে সত্যি অপরাধী? এটা কিন্তু প্রত্যেকের মধ্যে একটা কোশ্চেন চিহ্ন বন্ধুরা। কারণ এই নিয়ে অনেক ডক্টরস অনেকে নিজের মতামত দিয়েছেন যে সঞ্জয় রায়, তাহলে সঞ্জয় রায় সব একাই ঘটিয়েছে। কিন্তু ডাক্তারবাবুরা আরও অনেক প্রশ্ন এই ভিত্তিতে রেখেছেন। কিন্তু প্রত্যেকে বলছেন যে সিবিআই যে তদন্ত করছেন, কারণ সিবিআই তদন্তকারী একটা সংস্থা, তাই না? এই যে তদন্ত করছেন ওনারা, আর এর পরবর্তীতে বা আবারও পড়বে যে চার্জশিট আবার পড়ে জমা দেওয়া হবে, সেখানে কিন্তু আরও কিছু তথ্য বা তদন্ত করার পর যেই সমস্ত সিবিআই পাবেন সেগুলো কিন্তু আবারও পরবর্তীতে জমা দেওয়া হবে। কিন্তু বর্তমান যেটা সিবিআই জমা দিয়েছেন তার প্রদত্তরে যে ডাক্তারবাবুগুলো সেই কথাগুলো বলেছেন সেটা নিয়ে তোমাদেরকে বলছি। আর কিন্তু কথাটা হচ্ছে, ডাক্তারবাবুরা বলছেন যে কিন্তু কথাটা হচ্ছে এটা কি সত্যিই সম্ভব? মানে অনেকে নিজের বক্তব্য দিচ্ছেন, তবুও সিবিআই যেটা করেছেন এখনও তদন্ত চলছে, মানে পরবর্তী চার্জশিটে হয়তো সামনে আসবে। তবে সিবিআই এই যে 58 দিনের মধ্যে যে চার্জশিট জমা দিতে চলেছেন, এটা একটা মারাত্মক কথা বন্ধুরা, যেটা প্রথম বলতে পারো। আর এই যে ডক্টর সুবর্ণ গোস্বামী বলছেন যেই মেয়েটার ছবি দেখেছি, মানে উনি যে ফটো দেখেছিলেন মায়ের কাছ থেকে, মেয়েটির মায়ের কাছ থেকে, সেই ফটোটি দেখার পর মানে মেয়েটার শরীরে যে ক্ষত বিক্ষত সেটা দেখে উনি একটু কনফিউজ যে একটা মানুষের দ্বারা এতগুলো মানে এভাবে ঘটানো সত্যি সম্ভব, সত্যি কি সম্ভব? কারণ রিপোর্টে যা এসছে যে 200টা কামড়, মানে প্রায় এই ধরনের 100টার বেশিও কামড় এই ধরনের কিছু ছিল কিন্তু, ঠিক আছে? তো একজনের পক্ষে এতগুলো মানে কামড় দেওয়া সত্যি কি সম্ভব? যার জন্য কিন্তু প্রত্যেকে বলছে যে যারা মানে পরোক্ষ বা বলতে পারো প্রত্যক্ষভাবে যুক্ত, তারা প্রত্যেকে যাতে সামনে আসুক, এটাই আমরা আশা রাখবো। আর সিবিআই যেখানে তদন্ত করছেন সেখানে ওনাদের উপর আমাদের বিশ্বাস আছে, ওনাদের উপর আমাদের ভরসা আছে। আর ভরসা তো রাখতেই হবে, কারণ সিবিআই যখন তদন্ত করছেন নিশ্চয়ই ব্যাপারটাকে খতিয়ে দেখবেন যে কোথায় কি এখনও অবধি চাপা আছে বা এখনও অবধি তদন্ত করতে বাকি আছে, কারণ ওনারা কিন্তু এখনও অবধি তদন্ত চালিয়ে যাচ্ছেন। জাস্ট এই চার্জশিটটা জমা পড়ছে এই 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 ভিত্তিতে। হ্যাঁ, আর্থিক দুর্নীতি মামলায় যেটা মানে আছে লেখা ওখানে চার্জশিটে, সেটা হলো গিয়ে যে সন্দীপ ঘোষ আর ওইদিকে টালা থানার যে ওসি, হ্যাঁ, তো এই দুজনের মানে দুজনের নামই কিন্তু সেই বলতে পারো যে তথ্য প্রমাণ লোপাট বা আর্থিক দুর্নীতি নিয়ে ওখানে কিন্তু আছে, ঠিক আছে। আর পরবর্তীতে আমরা অবশ্যই দেখতে পাবো যে পরবর্তী ধাপে কি হচ্ছে, কিন্তু এইটুকু তোমরা এখন জেনে রাখো যে মেয়েটার মানে তিলোত্তমার ধর্ষণ আর খুনি আপাতত কিন্তু ধৃত সঞ্জয় রায় বলে সিবিআই কিন্তু উল্লেখ করেছেন। এর পরবর্তীতে বলি তোমাদের, যেই কথাটা কালকে তোমাদেরকে বলেছিলাম, পার্ক স্ট্রিট থানার যে ঘটনা, সেখানে কিন্তু যে সিভিক ভলান্টিয়ার মেয়েটিকে শ্লীলতাহানি করা হয়, সেটা কিন্তু সেই থানারই একজন সাব ইন্সপেক্টর অফিসার, ঠিক আছে। তো সেটা নিয়ে কি হয়েছে যে সেই ইন্সপেক্টরকে মানে সেই অফিসারকে সেখানেই মানে সেই থানারই একজন অফিসার বা বলতে পারো কর্তৃপক্ষ সেই অফিসারকে কিন্তু অ্যারেস্ট করেছেন। কতটা লজ্জাজনক একটা ব্যাপার ভাবো তো। সেই মেয়েটি মানে যেই সিভিক ভলান্টিয়ার বলতে পারো তার সিনিয়র অফিসার মানে অফিসার, সরি অফিসার বলছি, অফিসার বলতে পারো যে সেই অফিসারের মানে সিভিক ভলান্টিয়ার তারা একাই আর ডিউটিতে যায় না, তারা পুলিশের সাথে সাথে যায়, তাই না, অফিসারদের সাথে সাথে থাকে। সেখানে সে কাজের জায়গায় যদি তার সিনিয়র পার্সনের কাছ থেকে যদি এইভাবে বলতে পারো যে সে অ্যাটাক হয় বা তাকে শ্লীলতাহানি করানো হয়, তাহলে সত্যি বলো তো কতটা লজ্জাজনক একটা ব্যাপার, তাই না? আর তারপরেও এই যে অ্যারেস্ট হয়েছেন, এটাও কতটা খারাপ লাগে যে উনি ওই মানে এমন একটা কাজ করেছেন যেই কাজের জন্য নিজের থানায় নিজে অ্যারেস্ট হলেন। যাই হোক, আরেকটা কথা বলি, যেখানে তোমাদেরকে বললাম যে ছোট মেয়েটির পরিবার, ছোট মেয়েটির পরিবার মানে ওই যে কুলতলিতে, জয়নগর কুলতলিতে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটার ব্যাপারে তোমাদেরকে বলি বন্ধুরা, যে ছোট মেয়েটির পরিবার চায় যে মেয়েটির সমাধি দিতে, যাতে আরজি করে যে ইমিডিয়েট বা তাড়াহুড়ো করে যে মেয়েটিকে পুড়িয়ে দেওয়া হয়, যেখানে সমস্ত প্রমাণ লোপাট করানো হয়, মানে বডিটাই তো সবচেয়ে বড় প্রমাণ, তাই না? তো যেখানে বডিটাই চলে গেল, বডিটাকে পুড়িয়ে দেওয়া হলো, তাহলে কি হলো বলতে পারো, অনেক প্রমাণ কিন্তু হাত ছাড়া হয়ে গেল। যেখানে সিবিআইয়ের এত কিছু ইনভেস্টিগেশন করার পরেও ওনারা কিন্তু বলতে পারো যে একটা জায়গায় এসে স্থির হয়েছে যে সেই সঞ্জয় রায় কিন্তু বলতে পারো ধর্ষক আর খুন আপাতত এখন, হ্যাঁ, সেই প্রদুত্তরে কিন্তু তার মা বলছে যে আমার মেয়েকে আমি সমাধি দিতে চাই যাতে আর জি করের মতো তথ্য প্রমাণ লোপাট না হয়। যদি তথ্য প্রমাণের জন্য পরে আবারও প্রয়োজন হয় তাহলে আবার আমার মেয়ের সেখান থেকে বের করে ময়না তদন্ত হবে। কতটা মারাত্মক কথা বলেছে জাস্ট ভাবো, কারণ প্রত্যেকে চায় অপরাধী শাস্তি পাক। আর তার থেকেও ভয়ঙ্কর কথা বলেছেন যে এই ঘটনায় মহেশমারি ইনচার্জ যুক্ত আছেন। কারণ পয়েন্ট টু বি নোটেড, মহেশমারির ইনচার্জ মানে ওখানে যে মহেশমারিতে একটা ফাঁড়ি আছে, সেই মহেশমারির ইনচার্জ নাকি এই ঘটনায় যুক্ত আছে, যেটা বলতে পারো যে ওই ঘটনার যে মেয়েটির ওই নাবালিকার মা বা নাবালিকার পরিবারের লোক কিন্তু এই কথাটি বলছেন, উনি দাবি করেছেন। কারণ ওরা আড্ডা দিচ্ছিল আমার মেয়েটির কথা, মানে মেয়েটির বাবা যখন সেখানে গিয়ে কথাটি বলে কমপ্লেন মানে করে, ওখানে তো এফআইআর নেওয়া হয় না ফাঁড়িতে, সেটা থানাতে নেওয়া হয়, যার জন্য উনি ওখানে গিয়ে যে কথাগুলো বললেন সেখানে কিন্তু ওই কথাগুলোতে ওরা কর্ণপাত করলো না, ওরা রীতিমতো সেখানে নাকি আড্ডা মারছিল, যার ভিত্তিতে এই পরিবার কিন্তু এই কথাটি বলেন। আর কোনো মানে কথার কোনো গুরুত্ব দিল না। জয়নগর থানার পুলিশ আসলো, সাথে সাথে আসামি পেয়ে গেল। হ্যাঁ, আর 8-9 ঘন্টা পর ক্যানিং থানার পুলিশ এসে ব্যারিকেড করেছেন ওই জায়গাটা। তাহলে কি জয়নগর থানার পুলিশ কি তথ্য প্রমাণ লোপাট করার জন্য ব্যারিকেড করেনি, না সময় পায়নি? ওনারা কিন্তু পরিষ্কার এই কথাটি দাবি করেছেন যে কেন ব্যারিকেড করা হয়নি, তাহলে কি ওনারা সময় পাননি, না তথ্য প্রমাণ লোপাট যাতে হয়ে যায় যার জন্য ওই জায়গাটাকে ব্যারিকেড করা হয়নি। আর সর্বপ্রথম ওনারা বললেন যে ওই মহেশমারিতে নাকি আড্ডা চলছিল, আমরা যখন গিয়ে ওখানে বলি, মানে ভাবতে পারছো যার মেয়ে সে খুঁজে পাচ্ছে না, অত রাত অবধি মেয়ে বাড়িতে ঢুকেনি, সে কতটা নাছোড়বান্দা হয়ে ঘোরাঘুরি করছে, কতটা নাছোড়বান্দা হয়ে সে পুলিশের কাছে গেছে, পুলিশ ক্যাম্পে গেছে, যেখানে তার কথাটাকে কর্ণপাত দেওয়া হয়নি। তাহলে একজন বাবা হিসাবে কি বলতে পারে, একজন মা হিসাবে কি বলতে পারে, বা পরিবারের লোক হিসাবে কি বলতে পারে, সেটা আশা করি প্রত্যেকে অনুভব করতে পারছো। আর তারপরে উনি বলেছেন যে আমি চাই মেয়েকে যেভাবে ছিঁড়ে খেয়েছে সেইভাবে আমরা ছিঁড়ে খেতে চাই ওই বদমাসগুলোকে, ওদের কঠোর শাস্তি চাই। মেয়েটা দুপুরে জুতো কিনে খুব খুশি ছিল, মানে মেয়েটার সাথে যেদিন এই ঘটনাটা ঘটে সেদিন কিন্তু মেয়েটা দুপুরবেলা জুতো কিনেছিল, তার মা তাকে জুতো কিনে দিয়েছিল আর বাবাকে দেখিয়ে বলছিল, বাবা দেখো জুতোটা কত সুন্দর বলো, এই জুতোটা পরে আমি কিন্তু মামার বাড়িতে যাব। এই কথাটি তার পরিবারের লোক বলছে আর রীতিমতো কান্না করছে।
তো বলছে মেয়েটি বলতো আমি বড় হয়ে না টিচার হব, বড় হয়ে আমি টিচার হব। পড়াশোনায় কিন্তু খুব ভালো ছিল। একটা মেয়ে বা একটা সন্তান যখন আমাদের কোলে আসে বা সন্তানটা যখন ধীরে ধীরে বড় হয়, তাকে নিয়ে আমাদের অনেক স্বপ্ন থাকে, তাই না? ছেলে হোক মেয়ে হোক, প্রত্যেককে নিয়ে কিন্তু বাবা মার অনেক স্বপ্ন যে আমার সন্তান বড় হয়ে এটা হবে, বড় হয়ে ওটা হবে। তারপরেও কিন্তু সন্তানটা হঠাৎ করে যদি চলে যায়, তাহলে ভাবো তো কেমন লাগে বন্ধুরা। সেই পোষ্যর দলগুলোকে কী করে মনটা যে তাদেরকে মানে যেভাবে বলে না যে ছিঁড়ে খায়, সেভাবে ছিঁড়ে খেতে ইচ্ছা করে। ঠিক মা কিন্তু সেই কথাটাই বলছিল। আর ক্লাসে কিন্তু মেয়েটা পড়াশোনায় এতটাই ভালো ছিল যে মেয়েটা কিন্তু ক্লাসে ফার্স্ট হতো। কি হচ্ছে সত্যি, কি হচ্ছে? এই ঘটনায় কিন্তু ডাক্তারবাবুরাও কিন্তু পাশে দাঁড়িয়েছেন। আর আরেকটা ঘটনা তোমাদেরকে বলি, যে আরেকটা ঘটনা আমি দেখলাম একটা ভিডিও, বলতে পারো একটা মিডিয়া চ্যানেলে দেখলাম যে মুর্শিদাবাদে রানীতলা থানার লক্ষ্মীনারায়ণপুর এলাকাতে একটা ঘটনা ঘটেছে, যে ঘটনাটাও অত্যন্ত বলতে পারো মর্মান্তিক একটা ঘটনা, যেখানে 19 বছরের দাম্পত্য জীবন, মানে স্বামী স্ত্রীর এক সংসার, যেখানে 19 বছর সংসার জীবন তারা করেছে একসাথে, আর তাদের দুটো সন্তানও আছে, একটা ছেলে একটা মেয়ে। তো এই 19 বছরের জীবনের মধ্যে 2 বছরের মধ্যে এক নারীর সাথে, এক বিবাহিত মহিলার সাথে সেই পুরুষটির কিন্তু প্রেম হয়। আর সেই প্রেমের জন্য বাড়িতে অশান্তি হতো। তার ওয়াইফ তাকে বলতে পারো যে কোনো বিষয়ে অবজেকশন করলে তাকে কিন্তু বেধড়ক মারা হতো। এমনি কি যে মানে তার যে বর্তমান স্ত্রী বা যার সাথে সংসার করছিল, যার বাচ্চা হয়েছিল বা বলতে পারো দাম্পত্য জীবন যার সাথে শুরু করেছিল, সেই স্ত্রীকে তার প্রেমিকার জন্য, প্রেমের জন্য, প্রেমে অন্ধ হয়ে তার ওয়াইফকে, তার বাচ্চার মাকে অবধি সে মেরে ফেলতে একবারও অবধি ভাবল না। তার ওয়াইফকে সে রাত্রেবেলা শ্বাসরোধ করে মেরে ফেলে। কতটা কষ্ট, সে মানে নিজের ওয়াইফকে মারার আগে একবারও ভাবলো না যে আমার কিন্তু সন্তান আছে, সন্তান কিন্তু মা হারা হয়ে যাবে। মনে হয় বারবার তার ওয়াইফ বা বলতে পারো প্রতিবাদ করছিল, অবজেকশন করছিল, যেটা নিয়ে কিন্তু ওর খুব খারাপ লাগছিলো, যার জন্য হয়তো নিজের ওয়াইফকে পৃথিবী থেকেই সরিয়ে দিল। আর এই যে প্রেমিকারও কিন্তু বিবাহিত, প্রেমিকারও কিন্তু সংসার আছে, তো তারপরেও কিন্তু এই প্রেম। আর পুলিশ অবশেষে কিন্তু দুজনকে অ্যারেস্ট করে, যেখানে বলতে পারো প্রেমিকা নিজে বলছে হ্যাঁ আমাদের 2 বছরের প্রেম, আমি ভালোবাসতাম দুজন, মানে আমরা দুজনকে খুব ভালোবাসি। যখন ভালোই বাসতিস তোরা, তাহলে নিজেরা নিজের মতো করে জীবন শুরু করতিস, হ্যাঁ, কাউকে মেরে। আর তারপরেও দেখো এদের মানে প্রেমটা দেখো কেমন, ওরও সংসার আছে, এরও সংসার আছে, এও সংসার থেকে বিচ্ছিন্ন হয়ে ওকে প্রেম করতো, ওই সংসার থেকে বিচ্ছিন্ন প্রেম করতো। ছেলেটা প্রেমের জন্য শুধুমাত্র তার মানে ওয়াইফকে শেষ করে দিল।
আর মেয়েটির মা, মানে যে মারা গেছে তার মা বলছে যে একবার নাকি এর আগে পালিয়ে গেছিলো ওই মহিলার সাথে, তারপরে এসে আবার সংসার করে, আবার ওই লুকিয়ে চুকিয়ে প্রেম করে শেষে কিন্তু বউটাকে মেরে ফেললো। এই হচ্ছে আমাদের মানে কি বলবো পরিস্থিতি, এই হচ্ছে বর্তমান পরিস্থিতি, যেখানে শুধুমাত্র ধর্ষণ, শুধুমাত্র প্রেম, শুধু যৌন চাহিদা, এক কথায় বলতে গেলে, এক কথায় বলতে গেলে শুধুমাত্র যৌন চাহিদা। যাই হোক, ভিডিওটি আজকে এখানে শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ বন্ধুরা পাশে থেকো, আর তোমাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দিও। একটা কথা অবশ্যই লেখো, we demand justice, কারণ যেভাবে দিনকা দিন এই পরিমাণগুলো বেড়ে যাচ্ছে না, জাস্টিস না পেলে এই বিষয়গুলোকে থামানো যাবে না। অপরাধীকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতে হবে, প্রত্যেককে অ্যালার্ট থাকতে হবে, কারণ আজকে ওর হয়েছে, কালকে আমারও হতে পারে। এই বিষয়ে কিন্তু সচেতন প্রত্যেককে থাকতে হবে। চলো, টাটা।